হ্যালো এভরিওয়ান, আজকে আমরা ক্যালকুলেটর ছাড়া কিভাবে ডেসিমাল সংখ্যা থেকে বাইনারি সংখ্যা নির্ণয় করা যায় তার শর্টকাট রুলস নিয়ে আলোচনা করব। তো আলোচনার শুরুতে আমরা একটা অনুক্রম নিয়ে দেখব, এই ডেসিমাল সংখ্যার অনুক্রম। অর্থাৎ অনুক্রমটি হচ্ছে প্রথমে ওয়ান থাকবে, তারপরে দুই, দুই দুগুণ চার, চার দুগুণ আট, আট দুগুণ ষোলো, ষোলো দুগুণ বত্রিশ, বত্রিশ দুগুণ চৌষট্টি। এটা হচ্ছে আমার একটা অনুক্রম। এই অনুক্রমের উপর বেস করে আমি দুইটা রুলস বলবো, এই রুলসের উপর বেস করে আমরা বাইনারি সংখ্যাতে রূপান্তর করব যে কোনো ডেসিমাল সংখ্যা থেকে। যে সংখ্যার বাইনারি মান দরকার, অনুক্রম থেকে যে যে মান যোগ করলে ওই সংখ্যাটি হয় সেই সংখ্যা নিচে বাইনারি ওয়ান বসাবো। রুল নাম্বার টু, অনুক্রম থেকে যে মানগুলো যোগের ক্ষেত্রে ব্যবহার করা হয় নাই তার নিচে বাইনারি জিরো বসাবো। ওকে, আমরা একটা এই রুলস ফলো করে আমরা একটা বাইনারিতে রূপান্তর করে দেখি। ডেসিমাল দশের আমার বাইনারি দরকার, তো আমি যদি চাই তাহলে আমাকে চেক করতে হবে যে এই কোন কোন সংখ্যা অনুক্রম থেকে কোন কোন সংখ্যা, যে যে সংখ্যার বাইনারি মান দরকার অনুক্রম থেকে যে যে মান যোগ করলে ওই সংখ্যা হয় সেই সংখ্যার নিচে বাইনারি ওয়ান বসাবো প্রথম। তারপর হচ্ছে দশ, দশ কোনটা কোনটা যোগ করলে যোগ করলে কি হয় দশ হয়, আট আর দুই দশ হয়। সো আটের নিচে ওয়ান বসাবো রুল নাম্বার ওয়ান মোতাবেক, এবং হচ্ছে কি দুইয়ের নিচে ওয়ান বসাবো। ওকে, এরপর রুল নাম্বার টু, অনুক্রম থেকে যে মানগুলো যোগের ক্ষেত্রে ব্যবহার হয় নাই তার নিচে বাইনারি জিরো বসাবো। তো ওয়ান যোগের ক্ষেত্রে দশ যোগ হলো, এর ক্ষেত্রে ওয়ান ইউজ হয় নাই, ফোরও ইউজ হয় নাই, তো এদের নিচে কি বসাবো জিরো জিরো বসাবো। তো এদিকে যদি জিরো বসাই দেই সেই মানগুলো আর গ্রহণযোগ্য না, অর্থাৎ বামের যত জিরো হোক না কেন সেই মানের গ্রহণযোগ্যতা। তো আমাদের এই দশের বাইনারি হচ্ছে জিরো ওয়ান জিরো ওয়ান। আমরা যদি ক্যালকুলেটর চালাই তাহলে আমরা দেখতে পারবো এটার মান হচ্ছে দশের বাইনারি হচ্ছে জিরো ওয়ান জিরো ওয়ান। এখন আমরা দেখি, আমরা হলো ডেসিমেল বারো এর বাইনারি দেখব। আট আর চার যোগ করলে কি হয়ে যাচ্ছে আমাদের আহ বারো পেয়ে যাচ্ছি। সুতরাং আট এবং চারের পজিশনে কি হবে ওয়ান ওয়ান, আট এর পজিশনে ওয়ান, চারের পজিশনে ওয়ান, আর হলো দুইয়ের পজিশনে ওয়ান যোগের ক্ষেত্রে ইউজ হয় নাই, সুতরাং zero zero rule number two এর উপর বেস করে। সুতরাং one zero zero one one হচ্ছে জিরো জিরো ওয়ান ওয়ান হচ্ছে বারো এর বাইনারি। পনেরোকে আমরা বাইনারিতে রূপান্তর করতে হবে। অনুক্রম থেকে কোন কোন সংখ্যা যোগ করলে কি হয় আহ পনেরো হয় সেটা দেখবো। দেখলাম আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো, অর্থাৎ এই টোটাল এই চারটা সংখ্যা যোগ করলে আমার কি হচ্ছে পনেরো হচ্ছে। সো প্রত্যেকটা সংখ্যার রুল নম্বর ওয়ান অনুপাতে প্রত্যেকটা সংখ্যার নিচে আমরা কি বসাবো ওয়ান ওয়ান বসাবো।
আর কোনো সংখ্যা বাকি নেই, যেহেতু যোগের ক্ষেত্রে সবাই ইউজ হয়ে গেছে, সো আমার জিরো বসানোর কোনো দরকার নাই। সুতরাং ওয়ান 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 হচ্ছে আমার এই পনেরো এর বাইনারি। এখন আমরা যদি সতেরো এর বাইনারি যাই, সতেরো কোন কোন সংখ্যাগুলো যোগ করলে ডেসিমেল সতেরো, সতেরো হয় সেটা চেক করবো। ষোলো আর একে সতেরো, অর্থাৎ ষোলোর উপরে আমরা কি দেবো? ওয়ান বসাবো, আর ওয়ান ওয়ানের উপরেও এটা হলো ডেসিমেল ওয়ান, এটা হচ্ছে বাইনারি ওয়ান, বাইনারি ওয়ান বসাবো। আর বাকিগুলোতে বাইনারি কি বসাবো? জিরো বসাবো। সো এই যে মানটা হলো আমার কি বাইনারি মান, এই যেটা পাইছিলাম এর আগে এটাও বাইনারি মান। ওকে, সো এই বাইনারি মান কার জন্য পাইলাম? এই বাইনারি মান মূলত সতেরো এর জন্য পাইছি। সুতরাং one zero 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 one, one zero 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 one হচ্ছে সতেরো এর বাইনারি মান। আমরা ডেসিমেল একুশের বাইনারি দেখব। ডেসিমেল একুশের বাইনারি যদি দেখতে চাই তাহলে দেখতে হবে আমাকে কি কোন কোন মান যোগ করলে একুশ হয়। দেখি আমরা ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ। ষোলো, সতেরো, আঠারো এটা ইউজ হয়েছে, এটা ইউজ হয়েছে, আর এটা ইউজ হয়েছে। ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, অর্থাৎ এই তিনটা যোগ করলে আমার কি হয়ে যাচ্ছে? একুশ হয়ে যাচ্ছে এই একুশের বাইনারি করার জন্য। আর বাকি সংখ্যা আট এবং দুই কি হয় নাই, এই একুশ তৈরি করার জন্য বা একুশ আনার জন্য এই আট এবং দুই ব্যবহার হয় নাই। সুতরাং রুল নাম্বার রুলস মোতাবেক আমরা কি করব, যে যে সংখ্যা যোগের ক্ষেত্রে ইউজ ব্যবহার হয়েছে তার নিচে বাইনারি ওয়ান বসাবো, বাইনারি ওয়ান, বাইনারি ওয়ান। আর যে যে সংখ্যার নিচে কি যে যে সংখ্যা ব্যবহার হয় নাই এই একুশ বানাইতে গেলে যোগের ক্ষেত্রে ব্যবহার হয় নাই তার নিচে তাদের নিচে কি বসাবো? জিরো বসাই দেব। সুতরাং এটাই হচ্ছে আমার কিসের বাইনারি সংখ্যা কার? একুশের। অর্থাৎ আমরা এই সাইড দিয়ে এইভাবে লিখব ওয়ান জিরো ওয়ান জিরো ওয়ান, এইটাই হচ্ছে আমাদের। আমরা যদি ক্যালকুলেটর চালাই দেখি যে একুশের বাইনারি মূলত এটাই। আমরা ফোর এর বাইনারি দেখতে গেলে তাহলে দেখলাম যে এই শুধু ফোর এর বাইনারি ফোর এ ইউজ হয়, তাহলে ফোর এর জায়গায় ওয়ান আর বাকি দুই জায়গায় হলো জিরো। সুতরাং ফোর এর ডেসিমেল করতে গেলে শুধু ফোর ইউজ হয়েছে, বাকি সংখ্যা সামনের বাকি সংখ্যা ইউজ হয় নাই, সেই জন্য ওয়ান আর টু তাদের উপরে কি দিচ্ছি? বাইনারি জিরো বসিয়ে দিচ্ছি। সুতরাং আমার এটা গেলে ফোর এর বাইনারি, এটা হচ্ছে ফোর এর বাইনারি, আর এটা হচ্ছে কি টোয়েন্টি ওয়ান এর বাইনারি। ফোর এর বাইনারি আমরা লিখলাম জিরো জিরো ওয়ান। এখন আমরা যদি চাই যে আমরা আট এর বাইনারি করব, ডেসিমেল আটের আমরা বাইনারি চাচ্ছি, তো ডেসিমেল আটের বাইনারি যদি পেতে হয় আমাকে প্রথম রুলস অ্যাপ্লাই করতে হবে যে কোন কোন সংখ্যা যোগ করলে ডেসিমেল, এই এই অনুক্রম থেকে কোন কোন সংখ্যা যোগ করলে আট হয়। তাহলে দেখলাম শুধু আট সরাসরি আছে, শুধু আটের নিচেই ওয়ান বসাই দেবো, বাকি এই তিনটে সংখ্যা আট যোগ কর আট তৈরি করার ক্ষেত্রে কোনো ব্যবহার হয় নাই, সুতরাং এদের নিচে কি বসাই দেবো, বাইনারি জিরো বসাই দেবো। মাথায় রাখতে হবে এই ওয়ান কিন্তু ডেসিমেল ওয়ান, আর এই যেগুলো ওয়ান এখানে বসাবো এখানে সবগুলো হলো বাইনারি, ওয়ান জিরো সব সব বাইনারি। সো এগুলো হচ্ছে আমার বাইনারি মান। এটা কার? এইটের বাইনারি। তো আমরা লেখার জন্য লিখবো এখানে যে জিরো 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 ওয়ান হচ্ছে এইটের বাইনারি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে।